নষ্ট হয়ে যাব। পাগলি দেখে ঘুম থেকে উঠে হাসতেছে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, শোনা বাবা, আর দুটো আছে বাবা মা। শোনা শোনা, গরম তো, এই জন্য থাকতে চাইতেছে।
পাখি।
তুই কই গেছিলি?
মানে
কি লেগা?
এটা আমার কান্দে।
পড়া কি কান্দে কান্দে আর পড়বো? তোর পড়া নাই?
হ্যাঁ, বললাম না।
হ্যাঁ, যে প্রতিদিন খালি কোচিং করে যাস, সে এমনি পড়া লাগে না? আয় ভাই, টেবিল সোজা করো না কেমনি?
এমনি।
মনে হচ্ছে?
হ্যাঁ, যাও যাও যাও, সবাই যাও।
মম লাগবে? মম
মম লাগবে না।
চাকু আনা।
না না, মম
ভাইয়ের একা
বের করো, বের করো, যাও যাও।
দেখি।
মরিয়ম মারিয়া পছন্দ হয়েছে কেকটা? তোমাদের পছন্দ হয়েছে?
নাম কো আমার মাইয়ার।
নাম লাগবে না।
অন্তত তো কিছু একটা লেখবা, কিছু তো 3 1 2 কিছু।
এই তিন কালার আছে এখানে, এক কালার, দুই কালার, তিন কালার। এই যে এক কালার, দুই কালার, ক্রিম এক কালার, তিন কালার।
দেখতে দাও, দেখতে দাও, ওই যে দেখতে দাও, দেখো।
এই যে এটা হলো হুদাই জিনিস, এই জিনিসটা কি ঢাকার মধ্যে এই জিনিসটা
ওই যে দেখতে দাও।
চকলেট দিয়ে দে।
হ্যাঁ, এই যে এটা।
ওই জিনিসটা ঢাকা চকলেট দিয়ে দে।
না।
চকলেট না, আমার এই পুরো কেকের লগে থাকে।
দেখছিস কি সুন্দর দেখতেছে কেকটা, এটা কি আনলো?
কি? বাবা প্রথম জন্মদিন, এই প্রথম মাসের কেক কাটছিলাম হচ্ছে তোমার হইতো না?
হ্যাঁ।
যে দ্বিতীয় মাসে আসছিল হচ্ছে বাপি ভাই, তিশা ভাই।
হ্যাঁ। আর এবার সারিকা আর আমার বোন
দেখতে দাও, ওই দেখো, ওটা দেখতেছে।
দেখো দেখো, এবার তো না তাকাইতেছে, এবার তাকাই নাই।
দেখতেছে, এটা কি আনলো?
ধরো ধরো, কাটো কাটো। হাত দিয়ে ধরো, হাত দিয়ে, বোনের হাত দিয়ে ধরো। বোনের
Happy birthday.
কেন কি কয় তোমারে? হ্যাপি বার্থডে আম্মু, হ্যাপি বার্থডে। মানাত খাইতে পারে জন্য আগে।
খাইতে পারবো মান্নাত আগে খাওয়াই।
মানা তো সবাই খাই দিবা এনে।
না না, দিও না, দিও না, দিও না। না না, দিও না।
5 মাসের সময় 5টা কেক না দুজনে খাবো, তখন তো আবার ধরবো এমনি চটকাইবো।
আমি কেটে দিই, আমি তোমাদের সবাইকে কেটে দিই।
5 মাসের সময়,
হ্যাঁ
তখন আইও তুমি 5 মাসের সময়
5 মাসের সময় তাই করবো।
আইও
আচ্ছা আচ্ছা।
থাকবো।
কেক কাটছে?
কেক কাটা শেষ, এখন আমরা সবাই কেক খাবো।
তুমি খাবা না আম্মু?
আমি খারাপ না দেখতে
কেন এত গরম? কেন এত গরম?
না না না, হাতে হাতে নাও, হাতে নাও,
জাস্ট করে নিয়ে আয়। কি চকলেট? যা
না না না
আগে আগে আমার সবাই আসছে। হ্যাঁ, ক্রিম চুল নিয়ে আগে দে না আর
না না,
আজান দিয়ে দেবো, আজান দিয়ে দেবো।
এটা একই না কালার
মনে লাগলো পড়তে
কোনটা না,
একই আমার আমার এটা দাও, আমার
অগর দিয়া আঙ্গটা করে নিয়ে
তোমার ওটা দেবো না, তোমার সবচেয়ে বড়টা।
এটা দাও। এটা আমি কাটছিলাম।
গরম দিচ্ছে আমাদের গরম।
মরম টাটা টাটা। আবার আইও আর পাশে দিকে কালকে দেখা।
আর ভাই চকলেটটা নে, মরিয়ম নে।
তার সকালবেলা যাস না এইভাবে করতে না আন্টি তো
মান্না
এই আর ভাই ইয়া কেক খালি না তুই?
মরমের এই মরিয়ম
হাই গরম আছে না?
আইবা না
না, এই যে এটাই কাজ
হ্যাঁ খেয়ে যান দি।
আমি
তুমি খেবে না?
না
নন্দ তুমি খাইতেছেন না, আমরা খাওয়া লাগে।
এই নে, নে নে নে, এই নে, নে, নে।
তো নেই তাই তো খেতে গেছে।
মানাতে সবাই আমরা খাওয়া দিই না।
এত বড় অর্ধেক দেন।
হ্যাঁ হ্যাঁ হেলা।
না না বড়টা খাবো।
তুমি এই যে আজকে হচ্ছে আমাদের বড় বেবির হ্যাপি বার্থডে।
একবার শুকায় টনটনা হয়ে গেছে।
আমার না, আমার বোন
তাহলে আচ্ছা আচ্ছা, কয় বছর হইলো?
3 বছর।
3 বছর না 3 মাস?
আর বোনের 3 বছর হয়েছে, 3 বছর বার্থডে পালন করতে
কি পানি দিতেছে এখন?
না। এই গাছটা একবার মরা ইয়ে হয়ে গেছে, শুকায় টনটনা হয়ে গেছে।
দিনে কি করো?
দিনে সব কিছু তো দিলাম, কিন্তু এটা কই রয়েছে এখন শুকাইছিল।
বুড়ি পাখি
পাখি
পানি তো দিলাম, সব শুকাই গেছে।
আর পাখি গেলে ভাই আসে। তাহলে বেলুন পাবেন, আরো 3 প্যাকেট বেলুন দিবেন।
কে বেলুন কো?
বেলুন শেষ।
এক প্যাকেট বেলুন না
এক প্যাকেট বেলুন কটা থাকে?
কয়টা থাকে? অল্প কটা দিয়ে থাকে।
এই কাহিনী। ওই তো কতটি
ওই কটা কি, ওই কটা একটা একটা করে ঝুলন যাবো, কারণ ভিতরে দিলে আর বাইরে দিলে কয়।
ভিতরে দে, ভিতরে দে।
তো ভিতরেই দে,
এইটাই জিনিস।
যদি না এই তোর কি কমু, ভিতরেই দে, কিছু করার নাই। এরা হলো সব পড়তে যাইবো, আরবি পড়তে যাইবো। মরম যাও, তুমি যাবে না? কেক তো কাটবো পরে।
সন্ধ্যার সময় কাটবো আমরা।
আমার রং কিনা দিব না আজকে
কেটা রং কিনে দেবো না? কে দিব না?
বাই।
দিব তো বাবা না করে দিব রং,
ও রাইতে বেলা আবার নিয়ে যাবো।
তাই নি? ওই গাছটি বাচ্চা গেছে না, ভয় পেয়েছিলাম যে বাঁচবো না।
পানি পুনি দেন
দিয়েছি না কালকে,
আজকে দিচ্ছেন, সকালে দিচ্ছেন,
আর তো বেশি পানি দিলে কাজে মরে
সকাল বিকাল পানি দেয়। সে আমার সকাল বিকাল পানি দেয়। গাছ কি তাজা দেখছেন?
এলিগে তোর গাছ পচে গেছে গা।
ওর গাছ কি তাজা দেখছেন?
ও কতটি গাছ পচছে রাত আমি যার পর ফালাইছি তুই হে জানোস?
ওই উপরটা, ওই উপর আপনার দেন কেন?
জি আমি উঠে নাই, ও নিচে নিয়ে এসে গো বাবেটি সব পচে গেছে গা, গোড়া সবটি গোড়া পচে গেছে, অ্যালোভেরা গাছ শুদ্ধ পচে গেছে ওর।
ওইটাই লোক আগের দি যেই গাছ পানি দেওয়া না লাগে ওই গাছ পানি দিলে কি হবে?
এই জন্য তো সব কিছুতেই দিতে হয় না। আর মাইয়া মোর ফুল গাছের যে কি সুন্দর যত্ন করে রাখে,
এই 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 জিনিসটা ইয়া দুগলা ফুল গাছ লাগা করছে
ওটা ছিদ্র করছি নি, ওটা দি ওই যে হ্যাঁ আমি করছিল শুধু এই একটা গাছ লাগাম, আর ওটা দিয়ে যে অক্সিজেনের জন্য লই করছি, বুঝছোস?
জায়গায় জায়গায়।
এক গাছের লিগে এটা করাইছি।
এইটা চাল সেটা যদি দুগলা ফুল গাছ লাগাইয়া ইয়ে ঝুলেন না, অনেক সুন্দর লাগবে।
না তো জোনা না, ওটা অমনি থাকো।
ওই গাছটা ওই গাছটা বানাইছে কিরকম, মানে ইয়া করছে কিনা, লাগাইছে কিনা।
পাথরচুনা গাছ অনেক কাজের গাছ, মরিয়ম লাগাইছে।
তবে ইস মরে লাগাই তো গেছে গা, গাছটা আসলে এইটুকু মরে গেছিল।
এই কি ওই চুকে আসলে আমি পানি দিতাম না, পরে বাড়িতে ছিলি তো পানি দিবি না, ওটা তো মরিয়ম মানছে।
পরে যে যে ওইটা থেকে যে এটি বানাইছি, এতটি বানাইছি,
এগুলো পাতা থেকে হয় গাছ।
পাতাই তো লাগাইয়া তো ছোট ছোট হয়েছে, পরে আরেক জায়গা থেকে
আমি গাছের একটা পেজ পাইছি, পেজের থেকে অনেক পদে দুকলা ফুল গাছ আছে না, অনেক ফুল ফোটে, অনেক কালারের হেরে একটা পাইছি। হে আনো
কি করবেন?
আজান দিতেছে, যাও মরম যাও, পরে আসো গা, 6টা বাজে তারপর বা মরমটা নিয়ে তারপর আসবা।
6:30 বাজে।
কে 6:30 বাজাইতে বকে ভিজে গেছো দি রাগ হয়ে যায়। তাই কি ফুটাবি বেলুন?
আমার দেওয়া পোলা লাগে, আমার মায়ের লাগে।
আচ্ছা যা আইস
আচ্ছা আর ফোন দিও না।
দে মনে
বাড়িতে যাম বৃহস্পতিবার, বাড়িতে ওদের সিম দোকান হ্যাঁ মোবাইলে।
ফোন দিলে ধরে না হুদে তো জ্বালা মোবাইলে লেগে দিত আমার ফোন।
হ্যাঁ ফোন আইরে অতটা ধরি না, ডরি আমি সিম দোকান না। বাড়িতে গেলে মোবাইল
আচ্ছা যা, তো এখানে সাজানো শেষ হয়ে গেছে, যে সুন্দর করে সাজাইছে।
সারিস না, সারিস না।
তাজা তাজা গাছ পাইরে আনছি তো, এই জন্য স্টিকার লাগানো, বুঝছেন?
আরে ইয়া কইরা দেখলো পরে দেখলাম।
যাই হোক, আমার ননদ শাশুড়ি ননদের জামাই তো তারা আসছে, এগুলো তারাই আনছে। আমি সেমাই রান্না করে আসছি, সেমাই আছে ঘরে, সেমাই দেবো আর ফল দিই একটা, আর চিপস আনছে, চিপস দিতে একটা বাচ্চা।
খালেক সর্দার জন্মনায়ক জাতীয় পরিষদ নারায়ণগঞ্জ পিতা এই নাম আমরা দত্তক গ্রহীতা, আমার কোনো সন্তান আদি নাই। দত্তক দাতা সাজা প্রদানের বর্ণনা অনাগত সন্তানকে তার মাতা তাকে দত্তক দিতে চায়।
এটা একদম গলে গেছে গা, মানে একটুই নাই, দুধ কম হয়। আপনার পোলা না করছে কাজ দুই পদের সময় একটার মধ্যে দিতেছি।
হুম।
মান্নাত, এই দেখো, দেখো, ঘুম থেকে একটা হাসতেছে মান্নাত। আর রুটি ভাজবো, রুটি এখন না ভাজলে নষ্ট হয়ে যাব। পাগলি দেখে ঘুম থেকে উঠে হাসতেছে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, শোনো বাবা, আর দুটো আছে বাবা মা, শোনা শোনা, গরম তো, ওই জন্য থাকতে চাইতেছে।
পাখি এই যে পাখি নানি গেছে।
তুই কই গেছিলি? কি লেগা?
এটা আমার কান্দে এলে।
পড়া কি কান্দে কান্দে আর পড়বো? তোর পড়া নাই?
হ্যাঁ, বললাম না।
হ্যাঁ, যে প্রতিদিন খালি কোচিং করে যাস, সে এমনি পড়া লাগে না।
অবশ্যই।
তো রুটি ভাজা শেষ, ভাজিটা বসায় দিছি। আর অনেকে আমার উপরে রাগ হতে পারেন, খারাপ কিছু বলতে পারেন, কারণ পোলাপানের উপরে যদি একটু রাগ টাগ না হই, পোলাপান পড়তে চায় না, বুঝছেন? এই যে কতদিন ধরে তো ঘুরতে আসি ঈদের পর থেকে, একবারও বলি নাই পড়তে পার। তো কালকে আসার পর বলছি যে এখন থেকে কিন্তু কন্টিনিউ পড়তে বসবি। তো বসে নাই, আর কালকে না বলে আমাকে না বলেই গেছে গা, যে নানু বাড়িতে। বাইরে বেরোছে, ভাবি আমি গাড়ি ঘিরে যাই। ঠিক আছে যাও, ঘিরে যাও। ওই মানুষ নানু বাড়ি চলে গেছে, দুদিন পর পর নানু বাড়িতে যাওয়া, নানুর একটা প্রেশার দেওয়া, সকালে নাস্তা খাওয়ানো, এটা ওইটা। নানু নাতনিদেরকে পাইলে মানে অনেক প্রেশারে থাকে, কী থেকে কী খাওয়াইবো, কী থেকে কী করবে, তো অনেক টেনশন থাকে। তো সব মিলে আমি রাগ হয়েছি, যাই হোক ভুল বুঝবেন না কেউ। আর এখানে কালকে আমার দুধটা এত ভালো ছিল, গরুর দুধটা, কিন্তু নিচে লাগিয়ে গেছে, দুধেরই নিচে লাগিয়ে গেছে। মানে দইয়ের জন্য জাল করছিলাম তো অনেক, তো ওইটা থেকে নিচে লাগানোর কারণে পোড়া পোড়া একটা গন্ধ, মানে প্রচুর পরিমাণে লাগিয়ে গেছিলো গা। তো সেমাইটার মধ্যে হালকা পোড়া পোড়া একটা ঘ্রাণ।
আর আমার এই সেমাইটা মিষ্টি কম দিয়েছি, মরিয়ম খাইতে চাইতেছে না। লেবু পানিটা আমার এত প্রিয়, মানুষের লেবু পানি কখনো যে প্রিয় হয় এটা কিন্তু কেউ জানে না। মানে সবাই কয় ইসি কি টক, লেবু পানি খুব কষ্টে খায় এই সেই। আমি এই লেবু পানিটা খুব মিস করি। যখন মান্নাত পেটে ছিল তখনও খুব মিস করছি, তখন খাই নাই। আর হওয়ার পর খাইছি কিন্তু ঠান্ডা পানি।
আম্মু নাক দিয়ে পানি পড়তেছে।
নাক দিয়ে পানি পড়তেছে তোমার মান্নাত? ঠিক হয়ে যাবে বাবা। তো তখন খাইছি কিন্তু ঠান্ডা পানি দিয়ে শরবতের মতো করে বানাই দিছে, আবার বা শুধু লেবু চিপড়াই দিছে ঘা শুকানোর জন্য। তো ফাইনালি আমি এক বছর পরেই, এক হিসাবে এক বছর পরেই, যে এক বছর না আর কয়েক মাস আর 2-3 মাস গেলে হলে এক বছর পুরো হবে। তো আমি লেবু পানি নিতেছি, লেবু পানি নিছি। কে দেখো তো কে আসছে। আমার ঘরের এখনো পুরো কাজ শেষ হয় নাই, কিছু কাপড় গরম দিয়ে নিয়ে আসলাম ওই যে, আর কিছু কাপড় ওই যে বাইরে মেলা আছে। আর মান্নাত হলো গাড়িতে। টুকটুকি টুকটুকি। তো আমি এই লেবু পানিটা খেয়ে নিতেছি, দোয়া করবেন যেন। আজকে মান্নাতে পুরো 3 মাস। তো অনেকে বলতেছিলেন যে ডায়েট করেন ডায়েট করেন, ইনশাল্লাহ শুরু করব। হ্যাঁ আসতেছে মরিয়ম, চাল দিয়ে আসো। হলো মাছ নিয়ে নিছি, ইলিশ মাছ। ইলিশ মাছ রান্না করব। 5 টুকরা মাছ, 4টা মাথা। ভাত হয়ে গেছে, ভাত ঠিকা দেবো একটু পরেই। এখানে লাউ নিছি, এই লাউটা এত বাড়তি, এই দেখেন বিচিগুলো দেখলে বোঝা যায় প্রচুর পরিমাণে বাড়তি ছিল। আর বিচিগুলো ভাবলাম যে ভর্তা করে দেই, আজকে না করলে যদি কালকে করতে যাই তাহলে আর করতেই পারবো না, কারণ অনেক শক্ত। আর হলুদ মরিচ সবই নিয়েছি। আর শাক রান্না করব। কাঁচামরিচ কাটা নাই, তাই শুকনো মরিচ দিয়ে রান্না করতেছি। 1 চামচ দিলাম, কারণ ঝাল প্রচুর পরিমাণে। এটা প্যাকেটের মশলা। আর হলুদ দিয়ে দিলাম, কারণ লাউতে হলুদ বেশি লাগে না, অল্প হলেই হয়ে যায়। পানি দিয়ে দিব। কত টকটকা, মানে মরিচের গুঁড়োটা অনেকই অনেক ঝাল, আর কালারটাও খুব সুন্দর। তো মাছগুলো দিয়ে দেবো আমি। মাছ আর লাউ একসাথে কষায় নেবো, একসাথে কষায় রান্না করে দেবো। আজকে আমার বাচ্চাটা খুব ভয় পাইছে, একা রাইখা রান্না করতে আসছি, মানে ঘুমের চোখে এরকমভাবে কান্না করতেছিল, কখনোই আমরা কান্না করে না, তো খুব ভয় পাইছে। তো ঘরে মানুষ ছিল, মনে আমার বাবা ছিল, মনে আমার চাচু ছিল, মরিয়ম ছিল, হলো মরিয়ম মারিয়াদের বাড়িতে, ওরা আবার আজকে আসছে, ওরা এসে নিয়ে গেছে। আমার কাছে মামি ওরা একটু নিয়ে যান, নিয়ে যাও।
তো ওরাও কাজে থেকে আসছে, রাব্বি আসছে কলেজ থেকে। ওদেরকে আর বলি নাই যেখানে এসে সব, তাতে হলো অনেক ভয় পেয়ে গেছে মান্না। এজন্য আমি আমার বাচ্চা রেখে রান্না করতে আসি না, যত কষ্ট হোক না কেন ওরা নিয়ে রান্না করি। আমি কিন্তু লবণ দিই নাই না, মানে অনেক কষ্ট হলেও আমি ওরা নিয়ে রান্না করি। সকালেও আমি ওরা নিয়ে রুটি ভাজছি। লাউটা অনেক বাড়তি, আল্লাহ জানে কতক্ষণ লাগে সেদ্ধ হইতে। এগুলো হলো বিচির মধ্যে ছিল, আমি বিচিগুলো বের করে এগুলো দিয়ে দিচ্ছি তরকারিতে। কোনো কিছু ফালাইতে চাই না, মানে আমি একটু কিপটা টাইপের মানুষ। আর সবজি বেশি করে রান্না করার অনেকগুলো কারণ আছে। লাউ আমার ঘরে সবারই মোটামুটি পছন্দ, আমার একটু বেশি, আমার জামাই আর আমার। মোরের মতো সবজি খায় না, খুব কম খায়। রাব্বি শিখতেছে সবজি খাওয়া। আর লাউ আমি একটু বেশি খাই, লাউ খেলে অনেক উপকার আছে, বাচ্চা বেশি বেশি দুধ পাবে তার জন্য। বিচিগুলো ভাজা নিয়েছি, মরিচও ভাজা নিয়েছি, এটা ভর্তা করব আজকে। মানে ভর্তা খুব কম করা হয়, কারণ ভর্তা হলে ভাত অনেক বেশি খাওয়া হয়, তার জন্য ভর্তাটা অ্যাভয়েড করছি আমরা। মানে দুজনেই বলছি যে ভর্তা কম বানাবো, ভাত যত কম খাওয়া যায়। আচ্ছা, এখানে আসলে তরকারিও হয়ে গেছে, আর একটু ঝোল কমাবো, তার জন্য চুলাটা একদম কমাই দিছি, কারণ আমি ভর্তা বানাতে যাব। আর এটাও অনেক পানি উঠছে, ঢাকনা সরাই দিই। শাক অনেকগুলো ছিল, কিছুটা কাকি আমার দিয়ে দিলাম, যতগুলো শাক রান্না করলে শুধু শুধু খাইব না কেউ, আর নষ্ট হইব। তো তার জন্য ভাবলাম যে মানে 4 আটি আনছিল, 2 আটি তার দিয়ে দিলাম, আর আমি 2 আটির মতো রান্না করতেছি। দুধ আছে আর সেমাইও আছে, তাই ভাবলাম যে নারকেলও আছে কোরানো, তাই ভাবলাম যে একটু সেমাই রান্না করে দেই। আর কিশমিশও দিয়ে দিছি। এখন হলো গরম গরম দুধটা ঢালা দিব, আর নারকেলটা এভাবে দিয়ে দিছি, জাল করে নেই, কারণ জাল না করে এভাবে দিলেও খুব সুন্দর হয়, কারণ আমি ঈদের দিনকে রান্না করছিলাম, অনেক টেস্ট হয়েছিল, তাই ভাবলাম যে আজকেও এভাবেই করে দিই। ফ্রিজে দুধগুলো রেখে দিলে কেমন জানি এরকম তেল তেল ভাইসা ওঠে, আর এত ঘন ছিল। আমি আপনাদেরকে একটু দেখাই, ওই দেখেন নিচে কি পরিমাণে লাগিয়ে গেছে দুধটা, মানে এত ঘন। আমার ভুল হয়েছে যে পাত্রটা চেঞ্জ করে যদি আমি জাল করতাম তাহলে একটা পোড়া পোড়া গ্রান বের হয়ে গেছে, ওটা বের হইতো না। দেখেন কি পরিমাণে লাগছে, আর তেল দেখেন উপরে ভাইসা উঠে রয়েছে, মনে হচ্ছে ঘি ভাসতেছে উপরে।
এখন হলো একটু বাংলা সেমাই রান্না করবো আমি। এখানে তো এটা রান্না করা হয়ে গেছে, এটা রেখে দিই এখানেই।